জনপ্রিয় তিন রোলারের ফিড মেশিন এই মেশিনটা অনেক জনপ্রিয়তা পাইছে এবং দেশের বিভিন্ন খামারি আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিয়ে নিজেরা এখন ফিট তৈরি করছেন তো আমরা আজকে এই তিন রোলারের মেশিনটা কিভাবে চলে সেটা দেখাবো আমাদের কাছে ফিডের সব উপাদান মিক্স করে রাখছি আপনারা জানেন যে আমাদের কাছে বই আছে যাদের বই দরকার বা আমাদের কাছ থেকে যারা ফিড মেশিন ক্রয় করেন তাদেরকে আমরা যে ফিড বানানোর লিস্ট বা বই যেটা সেটা আমরা দিয়ে দিই তো এই মেশিনটা চালানোর জন্য আমাদের কাছ থেকে চট্টগ্রাম থেকে দুই ভাই আসছেন এটা নেওয়ার জন্য তো এই যে দেখেন এটার একটু সিস্টেম আপনাকে দেখাই দিই খুব সহজ সেট আপ এভাবেই থাকে শুধু এই রোলার যেটা সেই রোলারটা যাতে সমানভাবে ঘোরে এবং ওর উপর একটা ডাইসের উপর ভালো প্রেশার দেয় এর জন্য তিন পাশে তিনটা নাট আছে এক দুই তিন এই তিনটা নাট সমানভাবে চাপাই দেওয়া লাগে আর এই চাপটা দিবেন হচ্ছে যখন মেশিনটা চালু করে আপনি দিতে পারেন এখন এই যে ফ্রিতে ঘুরছে একটা ঘুরছে একটা ঘুরছে না ঠিক যেটা ঘুরছে না সেটা আসলে ডাইসের উপর ভালো চাপ দিয়েছে আর যেটা ঘুরছে তার মানে এখন এটার উপর ডাইসের উপর কোনো চাপ নাই তো এই চাপটা আমরা বাড়ায় দিব আমরা মেশিন চালু করার পরে তারপরে যে কোনো উপাদান আপনি তো ফিডে বিভিন্ন উপাদান ব্যবহার করা হয় রাইস রাইসবান ভুট্টা গুঁড়া খইল তারপরে ফিশ মিল অনেক কিছু ব্যবহার করা হয় যেটাই আপনি মিক্স করে এর মধ্যে দেবেন সেটা দিয়েই ফিট তৈরি হবে আর একটা কাজ থাকে এখানে এছাড়া একটা ব্লেড আছে এই পাশে ব্লেড এটা কম বেশি করা যায় এই ব্লেড কম বেশি করে আপনি ফিডের সাইজ কত বড় করবেন কি ছোট করবেন সেটা নির্ভর করে ফিডের সাইজ আসলে দুটার উপর নির্ভর করে একটা হচ্ছে কত লম্বা হবে না ছোট হবে সেটা নির্ভর করে ব্লেডের উপর ফিডের যে গোল ডায়ামিটার সেটা নির্ভর করে ডাইসের উপর ডাইস ছোট বড় হলে সেরকমই ফিট তো ফিট মাত্র আমরা ফিট তৈরি করলাম এখন আপনার নাম পরিচয়টা কাইন্ডলি একটু বলবেন আমার নাম মোহাম্মদ শঙ্কেত হোসেন হ্যাঁ আমি চট্টগ্রাম থেকে চট্টগ্রাম থেকে ভিডিও দেখে আর সেটা তো আপনার মাত্র তো ফিড তৈরি করলাম আপনি যে বাজারে ফিট তৈরি ক্রয় করেন সেরকম ফিট ফিড হয়েছে আমি সে ফিট বাজার থেকে এরকম এরকম কিনি আমি নিজে খাদ্য বানাই মানে খাদ্য বানানো মানে বিভিন্ন উপাদান উপাদান দিয়ে আমি কি কী উপাদান ব্যবহার করেন আমি ব্যবহার করি হচ্ছে হলো শুঁটকির গুঁড়া তারপর হচ্ছে হলো গম তারপর হচ্ছে হলো ভুট্টার গুঁড়া সোয়াবিন

আপনি তো জেনেই নিচ্ছেন হ্যাঁ জি কি সুবিধা একটু বলে আমার সময় কাটবে ফিড তৈরি করতে এবং ফিড আমি যদি প্রত্যেকদিন যা প্রত্যেক দিন তৈরি করতে হয় এখন যদি আমি চার পাঁচ দিনের জন্য একসাথে তৈরি করে রাখি আস্তে আস্তে দিতে সুবিধা হলো আমার সময়টা বেঁচে গেল আর আর একটা বড় ব্যাপার আছে সেটা সেজন্য আপনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি পুকুরে যে মিক্স করে যে এটা দিচ্ছেন সেখানে কিছু খাবার অপচয়ের সম্ভাবনা চান্স থাকে মাছ সব খাবার খাবে না কিছু কাদাতে চলে যেতে পারে নিচে চলে যেতে পারে আর যখন আপনি পিলেট করে দিচ্ছেন তখন একটা মাছ সম্পূর্ণটাই গ্রহণ করছে খাচ্ছে অর্থাৎ পানিতে প্রয়োগের পর মাছটা যদি এটা খেয়ে নেয় তাহলে এই খাবারটা সরাসরি মাছের পেটে গেল এবং মাছের উপকারের জন্য তো দেওয়া তাই না তো এই জন্যই পিলেট করে আসলে দেওয়া হয় তারই অ্যাডভান্স ফর্মুলেশন মাছের জন্য ভাসমান করা হয়েছে যাতে একটা ফিডও নষ্ট না হয় যে একটা যদি অতিরিক্ত ভেসে থাকে তাহলে খামারই বুঝতে পারবে যে না এটা ভেসে আছে আমি অতিরিক্ত দিছি খাবার নষ্ট করার জন্য তো আমরা প্যানিতে দিই না তো আপনি এই প্লেট করে দেওয়ার পরে এটা যে এই যে শক্ত হয়ে গেছে এটা আপনার মাছ খাবে মাছের পেটে যাবে এবং মাছের উপকার হবে আপনার খাদ্য অপচয় কমবে এবং আপনি ভালো পারফরমেন্স পাবেন এটাকে ছিটাই দিতে হবে হ্যাঁ মাটিতে যাবে এটা ভেসে থাকবে না এটা ডোবা ফিট তৈরি হয়েছে তবে মাছকে যদি সঠিক সময়ে দেওয়া যায় মাটিতে পড়ার আগে মাছ খেয়ে এনে তাই খায় না কিন্তু ওই যে ইয়ে খাবারগুলা যেগুলা আপনি মিক্স খাবার যেটা দিচ্ছিলেন সেটা কিন্তু ভোল্লা বানায় বানায় দেওয়া লাগে কিছু না কিছু অবশ্যই পানিতে কি মিশে যাবে আর মাছ সেটা গ্রহণ করতে পারবে না কিন্তু এটা পরিমাণ মতো আমরা দিলে মাটিতে হবে না এটা কিছুক্ষণ পর শক্ত হবে এবং এমনকি পানিতে দেওয়ার আপনার তাও এক দুই ঘন্টা এই রকম কি দেখেন একটু হাত দিয়ে দেখেন যে আস্তে আস্তে শক্ত হচ্ছে হচ্ছে না এটা আরো শক্ত হয়ে যাবে মাত্র তো গরম গরম তো আপনি কয়দিন রাখা যাবে মানে আমি আজকে বানাইলাম করে এই খাবার আপনি এক মাস পর্যন্ত ভালো থাকেন কি কি উপাদান দিচ্ছেন তার উপর অবশ্যই এটা নির্ভর করে যেমন এটাতে এমন কোনো মাল দিয়েছেন যে সাত দিনের মধ্যে ফাঙ্গাস আসতে পারে আবার এমন মাল দিয়েছেন ঠিক আছে সেটা আপনার এক মাস দুই মাস পর্যন্ত এর এক্সপায়ারি মানে এক্সপায়ার ডেট থাকবে যে দুই মাস পর্যন্ত এই ফিটটা কি থাকবে ভালো থাকবে আর সাত দিন পর্যন্ত তো মনে আসে পারবেন এটা একটা খামারের জন্য অনেক ভালো একটা বিষয় এই ফিটটার সবচেয়ে বড়ো সুবিধা যেটা আপনি পাচ্ছেন আপনি সেই সুবিধা নিছেনই সেজন্য আপনাকে এটা বলছি কিন্তু যেসব খামারই আপনার হচ্ছে এখনও আপনার মতো প্রস্তুত করে মানে নিজেরা ফিড তৈরি না করে কোম্পানির ফিডের উপর নির্ভরশীল আপনি একজন কৃষি উদ্যোক্তা হিসেবে আপনি এটা বলতে পারেন যে আসলে লাভবান করা সম্ভব কিনা বাজারে ফিড খাওয়ায় বাজারে ফিট খাওয়ায় যদি নিজের ইচ্ছামতো দেওয়া যায় নিজে আমি নিজেই জানতেছি যে আমি কি কি দিচ্ছি হ্যাঁ কিন্তু ওই যে যারা রেডিমেড কিনতেছে আমি জানতেছি না যে কী কী দিচ্ছে কোম্পানি কী কী দিচ্ছে কিন্তু কোম্পানি যদি অনেক সময় লিখে রাখে আমি এই দিচ্ছি কিন্তু হয়তো নাও দিতে পারে কোন কোম্পানির সেটার আরও ব্যাপার আছে আপনি এই ফিটটা তৈরি করতেছেন আপনার সব উপাদান কম বেশি করে হয়তো আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ পর্যন্ত যেতে পারে কিন্তু সেটা আপনি ষাট টাকা বা সত্তর টাকা কেজি যখন ক্রয় করবেন তাহলে আপনার একটা করে চালান উঠতে পরে কারো এক টন দুই টন ফিড লাগে বা তারও বেশি লাগে আমি কম করে বলছি তো এক টনে যদি দশ টাকা করে দিই সেখানে যদি আমার ওখানে দশ হাজার টাকা যায় আসলে মাছ চাষের পর মনে করেন যারা অনেক বড় পর্যায়ে কাজ করে সেখানে লাখ টাকা বা দুই লাখ চার লাখ টাকা আয় করা কি সহজ ব্যাপার না সহজ তো সেই টাকা যদি ফিড ফিড কোম্পানিকে আমরা দিয়ে দিই বা ফিডের পিছনেই খরচ করে ফেলি আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের খামারিরা বেশিরভাগ কিন্তু লসের মধ্যে থাকে অনেকেই লসের মধ্যে থাকে আর লসের অন্যতম কারণও হচ্ছে এই ফিড আমি সেখানেই আমার লাভের অংশ দিয়ে আসতেছি তাই কেমন করে হবে আপনি অ্যাডভান্স হলেন আপনি নিজেই খাবার দিতেন কিন্তু আমি যে মেসেজটা দিতে যাই ওনার মাধ্যমে সেটা হচ্ছে অবশ্যই আপনারা আমার ফিড মেশিন নেওয়া লাগবে তা না কিন্তু শকত হোসেন ভাই যিনি চট্টগ্রাম থেকে আসছেন শওকত হোসেন ভাইয়ের মতো প্ল্যান ব্যবহার করবেন ফিট পিলেট করা লাগবে তা নাই তার আগেও যে কাজ সেটা হচ্ছে যেসব উপাদান দিয়ে ফিট তৈরি হয় সেটা নিয়ে মিক্স করে আপনারা পুকুরে ব্যবহার করতে পারেন গরুকে খাওয়াতে পারেন উপকার হবে আর যখনই সেটা পিলেট আকারে যাচ্ছে সেটা আপনাকে বিশ থেকে 30 টাকা কেজি বেশি দিয়ে আপনার বাজার থেকে ক্রয় করা লাগছে একই উপাদান আর অনেকে আর একটা ভুল ধারণা যেটা বলে আপনি আপনার অভিজ্ঞতা আলোকে বলবেন যে কোম্পানির ফিড খাওয়ায়ে যে রেজাল্ট হয় নিজে বানায়ে সেই রেজাল্ট হয় না এই কথাটা কতটুকু সত্য নিচে যদি ঠিকমতো আলহামদুলিল্লাহ এটাই বলছিলাম যে উনি নিজে ব্যবহার করেন এবং ফলাফল ভালো পাইছেন অনেকে যারা ভুল ধারণা কোম্পানির ফিট খাওয়ায়ে আমার মাছ বড় হবে গরু বড় হবে মুরগি বড় হবে তাছাড়া বড় হবে না এটা একটা ভুল মেসেজ আপনারা যে যে উপাদান দিয়ে ফিট তৈরি হয় সেই সেই উপাদান দিয়ে ফিট তৈরি করে পিলেটই করা লাগবে তা না গুলায় যদি খাওয়ানো যায় তাও রেজাল্ট কি হবে আসবে ইনশাল্লাহ আসবে সেই রেজাল্টটা উনি পাইছেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ থেকে আপনার সাথে আচ্ছা দুই ভাই আসছেন আসলে এই ফিড মেশিন নেওয়ার জন্য তাকে আমরা এটা টেস্ট করে দেখালাম এবং ওনারা সন্তুষ্ট আমাদের কাছ থেকে এই তিন রোলারের ফিড মেশিন নিয়ে যাচ্ছেন মূলত মাছের খামারে ব্যবহারের জন্য তো আপনারাও আমাদের কাছ থেকে যা এই উপায়ে আপনারা ফিট তৈরি করে নিতে পারেন পার্শ্ববর্তী অনেকে ফিটের মেশিন রয়েছে তাদের কাছ থেকে ফিট বানিয়ে নিতে পারেন এভাবে করলে ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন এবং আমার ব্যবসার পাশাপাশি আমার উদ্দেশ্য যাতে উদ্যোক্তারা এই দেশে ভালো পারফরমেন্স করতে পারে উদ্যোক্তারা লাভবান হয় এবং উদ্যোক্তা লাভবান হলে দেশ স্বাবলম্বী হবে মূলত এই যে উদ্যোক্তা তৈরি বা উদ্যোক্তাদের সঠিক যে আপনার হেল্প করা এটা আমাদের যে দেশ স্বাধীন করা যেরকম যুদ্ধ করা তার চেয়ে কোনো অংশে কম নয় যদি সঠিক মতো কোনো মানুষ সত্যিকারে মানুষের ভালো চাই তো আমি চেষ্টা করছি আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আমি উদ্যোক্তাদের ভালো মতো সহায়তা করতে পারি সেবা দিতে পারি এই কামনায় আজকে মতো বিদায় নিচ্ছি সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম